আব্বা জান্নারে আমার, রমজানুল মুবারক প্রায় কাছাকাছি চলে আসছে, আল্লাহর মাস প্রায় বিদায় নিতে চলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারকে বলেছেন, আল্লাহ যাবো শাহরুল্লাহ, রজব হলো আমার আল্লাহর মাস। মারহাবা জোরে কয় না। এই আল্লাহর মাসেই রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নিবেন, কিন্তু মজার ঘটনা ঘটিয়ে দিলেন রব্বুল আলামিন। কি ঘটনা ঘটিয়ে দিলেন? এইদিকে জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার বন্ধু আমার বাড়ি আসবে, আমার বন্ধুকে আমার বাড়ি আমি আনবো, কিন্তু তোমাকে একটা দিক নির্দেশনা দিয়ে দিই জিবরাইল। জিবরাইল কয়, ইয়া রব্বুল আলামিন, দিক নির্দেশনাটা কি? ওই দিক নির্দেশনাটা হলো, আমার বন্ধুর বাড়ি যাবে, শুধু তুমি একা না, তুমিও ইমানদার, আরো যারা যারা কিয়ামত পর্যন্ত ইমানদার হবে, ইমানদার যারা হয়েছে, এই মানুষগুলার ব্যাপারে আমি আল্লাহ একটা আইন করলাম। আইনটা কি গো আল্লাহ? ওই আইনটা হলো এক নম্বর তোমার জন্য আইন হলো, ওই আইনটা কি? আইনটা হলো বাইশ পারার চার পৃষ্ঠায় মাঝামাঝি আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন। আইনটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, নবীজির শান আর মান আমার ভাইজান শোনায় নাই, আমি শোনাই নাই, আমার বাবাজি জুনায়েদ মাওলানা আল কাদেরী শোনায় নাই, এই এলাকার কোন আলেম ওলামা পীর মাশায়েখেরা শোনায় নাই, আমার হাবিবের শান আর মান আমার রব্বুল আলামিন শুনিয়েছেন কোরআনে। এখন কতবার শুনিয়েছেন, কতবার কতবার, কত শতবার, কত হাজার বার আল্লাহ রাব্বুল আলামিন আমার নূরের নবীর শান শুনিয়েছেন। আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, আমার আল্লাহ কা জিবরাইল তুমিও ইমানদার, ওই হাজীগঞ্জের সুন্নিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক শিক্ষাগুলো শিক্ষিকাগুলা এরাও তো ইমানদার, সুন্নি দরবারের মানুষগুলাও তো ইমানদার। এই ইমানদারগুলির ব্যাপারে আমার আল্লাহ, আমি আল্লাহর একটা আইন আছে। আইনটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী, আমার হাবিবের হুজরা মুবারকে যাইবা, বন্ধুর বাড়ি মুবারকে যাইবা, তোমরা যারা ইমানদার, ইমানদারদের জন্য আমার আমি আল্লাহর একটা আইন হয়ে গেল। আইনটা হলো লা তাদখুলু বুয়ুতান নবী, বিশেষ করে তুমি জিবরাইল কোরআন নিয়ে যখন যাইবা, আমি আল্লাহর কোরআন নিয়ে গেলে তোমার অহংকার আসতেই পারে যে আল্লাহর কোরআন নিয়ে আসছি আল্লাহর হাবিবের দরবারে, এই জন্য তুমি ঘন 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 টোকাইতে পারো, ইয়া রাসূলুল্লাহ ওপেন the door, দরজা খোলেন, হালবাব, দরজা খোলেন, আমি কোরআন নিয়ে আসছি। আমার আল্লাহ কেন না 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 না, আমার কোরআন নিয়ে যাবে, কিন্তু বন্ধুরে তুমি ডিস্টার্ব করতে পারবে না। কোরআন নিয়ে গেলেও দাঁড়ায়া থাকতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার এই আয়াতের ব্যাখ্যা ছাব্বিশ পারার চোদ্দ পৃষ্ঠায় সূরা হুজুরাতের চার নম্বর আয়াতে এই আয়াতের ব্যাখ্যা আবার করেছেন। কারণ কোরআনুল কারীমের তাফসীরের একটা নিয়ম আছে, তাফসীর কারকরা গবেষণা করে আমাদেরকে জানিয়ে গেছেন কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আল্লাহ আর এক আয়াত দিয়া করেছেন। বাইশ পারায় বললেন, বন্ধুর অনুমতি ছাড়া তুমি কোরআন নিয়ে গেলেও কোরআন নিয়েই তুমি আমার হুজ আমার বন্ধুর হুজরা মোবারকের সামনে দাঁড়ায়া থাকবা। আমার বন্ধু লা তাদখুলু বুয়ুতান নবী, তুমি ইমানদার, আরো যারা ইমানদার আছে বন্ধুর হুজরা মোবারকে গেলে বন্ধু অনুমতি না দেওয়া পর্যন্ত ঢুকা যাবে না। এখন জিব্রাইলকে কতক্ষণ ঢুকা যাবে না? ইমানদার আমরা আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কতক্ষণ ঢুকা যাবে না? আমার আল্লাহ ছাব্বিশ পারার চোদ্দ পৃষ্ঠায় সূরা হুজুরাতের চার নম্বর আয়াতে এই আয়াতের ব্যাখ্যা আবার এখানে করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। রব্বুল আলামিন আবার ওই বাইশ পারার আয়াতের ব্যাখ্যাটা ছাব্বিশ পারার আয়াত দিয়া করে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। আমার আল্লাহকে হাবিবের হুজরা মুবারক যখন তোমরা যাবে, হুজরা মুবারকে গেলে খবরদার খবরদার, হুজরা মুবারকের বাহির থেকে আমার হাবিবের ডাক দেওয়া যাবে না, পিছন মুবারক থেকে ডাক দেওয়া যাবে না, আমার বন্ধুরে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না। আমি আল্লাহর কথা যদি না মানো তাইলে তোমাদের একটা পরিচয় আছে, পরিচয়টা আশিকি দিলে তোমরা হাজীগঞ্জের মানুষ মানবা না। জোনায়েদ তাহেরি, জোনায়েদ কাদেরি যদি সে ফতুয়া দেয় তোমরা মানবা না। হ্যাঁ, যারা আমি আল্লাহর কথা আমার হাবিবের পক্ষে আমি আল্লাহর কথা মানবে না, এদের ব্যাপারে আমি আল্লাহ ফতুয়া দিব। আমার আল্লাহ কয় আকসারহুম লা ইয়াকিলুন। যদি আমি আল্লাহ বলছি বন্ধুর বাড়ি যাইতে পারবা, কিন্তু বন্ধুরে ডাকা যাবে না, হুজরা মোবারকের পিছন মোবারক থেকে বন্ধুরে ডাক দিতে পারবা না, হুজরা মোবারকের বাহির থেকে বন্ধুরে ডাক দেওয়া যাবে না। যদি দাও তাইলে আকসারহুম লা ইয়াকিলুন, তোমরা একটা নির্বোধ জাতি প্রমাণিত হবে। নির্বোধ মানে জ্ঞান নাই, জ্ঞান নাই মানে মাজনুন নফর, হাদা নফর মাজনুন হবে। কারণ জ্ঞান না থাকলে তারে কেউ জ্ঞানী বলে না, জ্ঞান না থাকলে তারে কেউ সুন্দর মানুষ বলে না, জ্ঞান না থাকলে মানুষ তারে পাগল বলে।